কলোসিয়ামের ইতিহাস। ইতালির রোমে অবস্থিত একটি বিশাল রোমান অ্যাম্ফিথিয়েটার। নির্মাণ ও স্থাপত্য 70 এবং 72 খ্রিস্টাব্দের সম্রাট ভেসপাসিয়ানের শাসনামলে নির্মাণ সম্পন্ন। 80 খ্রিস্টাব্দে সম্রাট টাইটাসের শাসনামলে। 6 একর 24,000 বর্গমিটার। কলোসিয়ামটি পাথর ও কংক্রিট দিয়ে নির্মিত। ধারণ ক্ষমতা প্রায় 50,000 থেকে 80,000 জন। 188 মিটার লম্বা এবং 156 মিটার চওড়া। প্রধান আকর্ষণ ছিল গ্ল্যাডিয়েটরদের মধ্যে লড়াই, প্রাণীর লড়াই, বন্য পশুদের মধ্যে লড়াই অনুষ্ঠিত হতো। ঐতিহাসিক প্রভাব। রোমান সংস্কৃতি। রোমানদের বিনোদনের প্রধান কেন্দ্র ছিল কলোসিয়াম। ইতিহাস। প্রাচীন রোমের সমাজ ও সংস্কৃতির উপর কলোসিয়ামের গুরুত্বপূর্ণ প্রভাব রয়েছে। প্রাকৃতিক দুর্যোগ, ভূমিকম্প এবং আগুনের কারণে কলোসিয়ামের অনেক অংশ ধ্বংস হয়েছে। বর্তমান কলোসিয়ামটি পুনঃস্থাপন করা হয়েছে এবং এটি একটি পর্যটন আকর্ষণ। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক কলোসিয়াম পরিদর্শন করে। 1980 সালে এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে ঘোষণা করা হয়। কলোসিয়ামটি প্রাচীন রোমের ইতিহাস ও সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ নিদর্শন এবং এটি রোমান স্থাপত্য ও প্রকৌশলের একটি উৎকৃষ্ট উদাহরণ।